দারোগা মাঠে। দারোগা মাঠে। দারোগা মাঠে, দারোগা মাঠে, দারোগা মাঠে।
এই হাবিলদার স্যার, স্যার তুমি মাতাল খুঁজছো না ওই পোকা খুঁজছাও?
মাতাল।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখান তো চলো, এসো, মাতাল ধরতে হবে, এসো।
Driver. Driver.
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি।
পাড়া মধ্যেও শান্তি নেই। হ্যালো হ্যালো হ্যালো, কি কি 144 ধারা? আচ্ছা আচ্ছা, থাকো 1 মিনিট থাকো, আমি চলে আসি। এ লাভ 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 ব্যস্ত লাভ ব্যস্ত লাভ, আমার এক্ষুনি যাচ্ছে হবে, যা সময় নেই, তাড়াতাড়ি যেতে হবে আমার এখনই 144 ধারা।
কি সুন্দর ছিল আগের জীবন ধার। এই দাঁড়া, ঘাস খা তুই, তুই এ খাচ্ছিস কে? ঘাস খাই না। আরে খা, এ খাই না কে? এ সাধনা তোরে লইয়া দিমু সাত সাগর পারি তোরে। এ খা, এ খাই না তো। এর কি পেটে পায়খানা হইলো নাকি পায়খানায় পেট হইলো তাল্লাই জানে। তো আমার তো আবার সাধনা করার সময় চলে এসে। তা দাঁড়া, বন্ধুকে কল দি।
কি আরো ফোনটা দিলে। দাঁড়া, হ্যালো।
ওই হ্যালো, এ শোনা, এ শোনা, তুই কানে?
আচ্ছা, তুই তুই 3 নম্বরে আয়, 3 নম্বরে আইস, 3 নম্বর রাস্তা নাই, আমি আইছি। আচ্ছা আইছি।
এই সাধনা তো আমার উঠে যাচ্ছে। এই দেখ মাল গুঁড়ো হয়ে গেছে।
একের মাল রে,
সাধনা করতে হবে বুঝলি, কি হেভি, খালি একদম স্বর্গে।
জিনিসটা কি ওরে শালা, তোমরা এইখানে? তোমাকে ওই বুকা খিজা খুঁজে বেড়াচ্ছি। দাঁড়াও, তোমাকে ব্যবস্থা করছি। স্যার স্যার,
এ মালিকের সে খুঁজতে খুঁজতে আগান বাগান সব শেষ করে ফেলাই দিলাম, ইকেনে তালসাগিরি করছে। দাঁড়া, ওকে ব্যবস্থা করছি।
সামনে দাঁড়া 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 দাঁড়া, ওই ওই দেরি কর দেরি কর দেরি কর, দাঁড়া দাঁড়া তুই দাঁড়া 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 দাঁড়া। ও বহুদিন ধরে আমার নিয়ে বেড়াচ্ছে, টাকা পয়সা মনে দিতেই স্যার, আমার সেই মাথা টাকা মনে দিতেই স্যার, মাথা টাকা। এই শহীদ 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 দাঁড়া দাঁড়া দাঁড়া।
আজ কয়েকদিন তো ভাই
হ্যাঁ আমি আবার 144 ধারা চলছে, তোর এই যে 7-8 দিন ধরে খুঁজে বেড়াচ্ছি, তোর আর পাচ্ছি না, তো মাথা টাকা দিচ্ছিস না কেন?
কর ভাই, টাকা নেই ভাই, দুবানে ভাই, দুবানে ভাই,
কখন দিবি? ভাই দাঁড়া দাঁড়া, কখন দিবি?
কাল পরশু দুবানে ভাই।
এখন টাকা দে, টাকা ফেলা কথা, টাকা দে, আগে টাকা দে।
ভাই আমার ওই এখন মেলা জ্বালা ভাই, আমি দুবানে ভাই।
কিসে যা তো বলছি, আবার 144 চলছে, আমার দিক 7-8 দিন অপেক্ষা।
তাহলে ভাই আমার মাথায় বুঝা ভাই, না মাটি তো দেবেন, আমি নামাইছি ভাই।
ও তোর বুঝা না, আমার ভয় না, বুঝি না, তুই আমার কাছে দে, আমার কাছে দে, টাকা দে, আমার কাছে দে, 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 টাকা ফেলা, টাকা ফেলা, টাকা ফেলা, টাকা দে, টাকা দে, আগে টাকা দে, টাকা দে, দে, টাকা দে, টাকা দে, টাকা দে। আরে ধর, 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 ধর। আরে সামনের মাসে যত সময় টাকা দিবি, নাহলে কিন্তু খবর আছে কিন্তু, হয়ে গেলাম কিন্তু, আদর তো খুঁজে না, ঠিক আছে, চলে গেলাম।
দুবানে ভাই।
Hello, doctor disturb speaking. কি গতকালকে সে রুগী মারা গেছে? না না, আমার জীবনে তো এরকম হয় না। হ্যাঁ, রুগী কালকে ট্রিটমেন্ট করলাম, আজকে মারা গেল। মারা গেল ভালো কথা, আমার সে টাকা দিয়ে মরলে না কেন? এ মরে গেল তো আমার টাকা দেবে কিটা? হ্যাঁ, আমার এত বড় সর্বনাশ, 570 টাকা বিল হইল, সেই টাকাটা আমার এখন দেবে কিটা? আমার তো এখন মাথায় হাত। তাহলে জানাজায় শরীর করতে হবে, জানাজায় যে সামনের কাতারে দাঁড়ায় বলবো আমি 570 টাকা পাই, আমার টাকা দিয়ে তারপর জানাজা শেষ করো।
কি রে মাতবার, কি ডাকলি কেন?
ডাকলাম কেন?
হুম।
গ্রামের যে অবস্থা, দেশের বিপদ, এর ও বিচার, এর পানি কাটা বিচার, ওর মেয়ে বেরিয়ে গেছে সে বিচার, ওর সুদের বিচার, তা ওর আবার ওই কি দেয় শরীফ, ওর নাকি ডাব চুরি গেছে, সে বিচারও নেয় আমার। আর এই যে আমার এক অকাম্মা আছে,
হুম, ভাগ্নে ভাগ্নে,
ওর জ্বালাই তো অন্ধকার, ওর বিচার করতে করতেই তো আমি হাঁটতেন। তো তোগের গ্রামে আমরা থাকার কায়দা নেই, বুঝেছিস? তাহলে আমি চলে যাচ্ছি, তোরা এই বিচার আসলি কর, আমার দ্বারা অসম্ভব ভাই, বুঝেছিস? তাই তোর কই গেলাম। তাহলে তুই থাক ভাই, এত প্রেশার আমার মাথায় যাবে না, বুঝেছিস? তাহলে আমি চলে গেলাম।
বিপদে তো আমি পড়ে গেলাম এবার।